বাইরে থেকে কিনে আনা চিকেন ফ্রাই তো অনেকবারই খেয়েছেন, কখনো বাসায় কি ট্রাই করে দেখেছেন? মাত্র 10 মিনিটে এই চিকেন ফ্রাইটা আমি তৈরি করে ফেলেছি একেবারে হেলদি প্রসেসে। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে আজকের এই ফ্রাইসটা তৈরি করেছি, আর এটা খেতে যে কতটা পারফেক্ট এবং মজার হয়েছিল, একবার যদি আমার এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন তাহলে কিন্তু বাইরে থেকে আর চিকেন ফ্রাই কিনে খেলে ভালোই লাগবে না। kfc বলেন, bfc বলেন আর cfc বলেন, সব থেকে বেস্ট আমার হাতের তৈরি এই চিকেন ফ্রাই। এটা সার্টিফাইড করেছে আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা। আশা করছি আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। যখনই বাসায় মুরগি আনা হয় তখনই কিন্তু এভাবে লেগ পিসটা আমি আলাদা করে রাখি ফ্রাই করার জন্য। 2 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন যদি ঝাল বেশি খান। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, ময়দা দিয়ে দিচ্ছি 2 চা চামচ এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিব 2 চা চামচ। একটা ডিম ভেঙে নিলাম সাথে, ডিমটা দেওয়ার কারণে বাইন্ডিংটা খুব ভালো হয়। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে 10 থেকে 15 মিনিট একটা সাইডে রেখে দিব। আর তেলটা গরম করে নিলাম কড়াইয়ের মধ্যে, সাথে নিয়ে নিয়েছি একটু ময়দা, পরিমাণ মতো ময়দা নিয়ে এর মধ্যে একটু লবণ মিশিয়ে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে মুরগির পিসটাকে ময়দার মধ্যে জাস্ট একটু ডিপ করেই তেলের মধ্যে ছেড়ে দিব, খুব বেশি ঝামেলার কিছুই না। এখন দুই পাশে কালার এনে কড়া করে ভেজে নিতে হবে। আর এই ভাজাটা কিন্তু একেবারে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। বাইরে থেকে যখন আপনারা এই ফ্রাইটা কিনে খাবেন তখন দেখবেন যে কয়েকদিনের বাসি তেলের মধ্যে ভেজেই আপনাদের খাওয়াচ্ছে, যত বড় রেস্টুরেন্টে যান না কেন। তেলটা কি করবে ওনারা তো আর ফেলে দিবে না, ওটাকেই রিইউজ করতে থাকে। আর বাসায় যদি খান তাহলে ইনস্ট্যান্ট তেলে আপনারা ভেজে খেতে পারবেন, তখন বুঝতে পারবেন যে এটা স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর। এই রেসিপিটা তৈরি করাটা খুবই সহজ ছিল, কিন্তু খেতে খুবই মজার ছিল। আশা করছি আপনাদের কাছেও আমার এই রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে, আর এই প্রসেসটা অবশ্যই আপনাদের কাছে সহজ লাগবে। ঘরে থাকা সাধারণ কিছু মশলায় আমি আজকের এই ফ্রাইটা তৈরি করে দেখালাম। কড়া করে ভেজে নেওয়া হয়ে গেলেই এটাকে চুলা থেকে তুলে ফেলতে হবে, আর কখনোই হাই আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যেতে পারে। একটা টিস্যু পেপারের উপরে চিকেনটাকে তুলে এক্সট্রা তেলটাকে মুছে তারপরে সার্ভ করবেন, তাহলে এটা বেশি হেলদি হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার বিকালের নাস্তা চিকেন ফ্রাই, ঘরে থাকা বাংলাদেশি মশলায় বাঙালি স্টাইলের চিকেন ফ্রাই। আশা করছি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।